আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেশের হালচাল সম্পর্কে জানাবো। ভালোই বৃষ্টিপাত হইছে, তো জানাবোই, থাইকুন আমার সাথে থাইকুন, দেখাবো দেশের বর্তমান পরিস্থিতি কি। দেখলাম তো অনেক জায়গায় অনেক কিছু ঘটছে, তো তাই আমি কারে জিজ্ঞেস করতে পারি এখানে দেশের অবস্থা কি? আউন্দি আউন্দি এন এক বাদি বয়া রইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি কইতাছেন এই?
আমি অসহায় টিভির সাংবাদিক থেকে আইছি ভাই। দেখুন তো যে বর্তমানে দেশে কি না কি কি ঘটে। তোমার কইছি না মলমটা দি ভাই, চুল খাই রে। আচ্ছা যাই হোক ভাইয়া, বর্তমানে দেশে তো আপনি অনেক কিছু দেখতাছুনি, কি ঘটে একটু জানাবেন নি, আমার দর্শকটা একটু দেখতে চাইনি।
ঘরে তো কোনো কিছুই, খালি ঘটেই, ঘটার ঘটে না, যত ঘটে তত তো ঘটে না, খালি ঘটতেই আছে। আজকে এটা ঘটে, কালকে ওটা ঘটে, পরশু দিন ওটা ঘটে, কিন্তু ঘটা তো আর শেষ হয় না। কিন্তু ঘটা যদি না ঘটা শেষ হয় তাহলে ঘটবোটা কি?
আমি তো আডুনি, রাস্তাঘাটে আডুনি, মানুষজন দেখুনি কেবা মানে ওইটা সেটা কি একটু কইবেন আসলে কি ঘটে দেশে?
ভাই হাঁটতেছে তো হাঁটতেছে, যখন হাঁটে তখন হাঁটতে থাকে, হাঁটতে তো হাঁটতেছেই, হাঁটার হাঁটা হয় না, হাঁটতে থাকে হাঁটতেই থাকে, চলতেছে তো হাঁটতেছেই, হাঁটতে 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 হাঁটতেছে, হাঁটা তো আর বন্ধ হয় না, হাঁটতেই আছে খালি, যত দেখি খালি হাঁটেই, হাঁটে আর হাঁটে, হাঁটে আর হাঁটে।
তো বুঝছি, বাইরে জিগাইলাম দেশে এখন ঘটতেছে শুধু মানুষ হাঁটে, গাড়ি হাঁটে, গরু হাঁটে, মানুষই হাঁটে, মানে না ভাই মানুষ না বেশি হাঁটে,
মানুষ থেকে মানুষও হাঁটে, গরুও হাঁটে, আর গাড়িও হাঁটে,
ভালোই হাঁটে, বৃষ্টি পড়ে হাঁটে, দেশের পরিস্থিতি আছে হাঁটে। ধন্যবাদ, সাথেই থাকবেন।